গাজীপুর মহানগর গনঅধিকার পরিষদের পক্ষ থেকে আমি মোহাম্মদ শিপন হাওলাদার। এই যে আমাদের দেশে একটি মর্মান্তিক হত্যাকাণ্ড যে হয়েছে, সোহাগ হত্যা, সেই হত্যা তারা আমি প্রতিবাদ জানাই। আমি একজন ব্যবসায়ী হিসাবে, বাংলাদেশে যারা ব্যবসা বাণিজ্য করে সবারই নিরাপত্তার দরকার। আমরা আতঙ্কে ভুগতেছি যে কে কোনখান থেকে কিভাবে চাঁদা চাচ্ছে, কিভাবে কোথায় থেকে আসতেছে। এটার যদি সুস্থ বিচার যদি না হয়, তাহলে এদেশে ব্যবসা বাণিজ্য কেউই করতে পারবে না। এজন্য সবারই সজাগ থাকার দরকার। এবং কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে গনঅধিকার পরিষদ, সে যে দলেরই হোক, এটার আমি সুস্থ বিচার চাই এবং এটার সুস্থ বিচার জনগণও দেখতে চায়। আসসালামু আলাইকুম।